শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে সারাদিন কোনো ভিডিও করতে পারিনি, কারণ আজকে অনেক দিনের স্বপ্ন আজ আমার পূরণ হয়েছে। আমার ইচ্ছা ছিল পড়াশুনো করে একটা স্কুলের চাকরি পাওয়া, কিন্তু কম্পিউটার জানতাম না বলে কোনো জায়গায় আমি কিছুই করতে পারলাম না। কিছু করব বা নিজের পায়ে দাঁড়াবো অনেক দিনই স্বপ্ন ছিল, কিন্তু কিছুই করতে পারতাম না, কারণ আমার বড় মেয়ে হয়েছে, তারপর ছোট মেয়ে হয়েছে, কিছুই করা সম্ভবও ছিল না। একটা ইংলিশ মিডিয়াম স্কুলে আমি অ্যাপ্লিকেশান জমা দিয়েছিলাম যে কোনো একটা চাকরির জন্য। তা ভাগ্যক্রমে কালী পুজোর পরেই আমাকে কল করা হয়েছে। যে কোনো পদের জন্য আমি বলেছিলাম, কারণ আমি কম্পিউটার জানি না, আমি বলেছি আমি যে কোনো কিছু করতে রাজি আছি একটা স্কুলের চাকরির জন্য। তা হঠাৎ কল করা হয়েছিল, তো গেছিলাম। তা আজকে ফার্স্ট জয়েন করলাম, সেই 7:30 থেকে পুরো 3টে পর্যন্ত। সারাদিন বেশ ভালোই বাচ্চাদের সঙ্গে কাটিয়ে দিয়েছিলাম, কিন্তু ছোটো মেয়ের জন্য একটু কষ্ট হচ্ছিলো, তাও বললাম যে ঠিক আছে, দেখি না বাচ্চাদের সঙ্গে কাটিয়ে কেমন লাগে। তা ভালোই লাগছিল, মনটাও ভালো লাগছিল। আমরা যা স্বপ্ন দেখি সবসময় পুরোটাই পূরণ হয় না, একটু হলেও তো পূরণ হয়েছে আমার জীবনে। যেহেতু আমি স্কুলে চাকরি চেয়েছিলাম, তা আজকে একটা বেশি বড় পদ নয়, ছোটো পদেই আমাকে একটা চাকরি দেওয়া হয়েছে স্কুলে। তা যদি প্রতিদিন ভিডিও নাও করতে পারি, আমি চেষ্টা করব যে যতটুকু পারি ভিডিও করতে, কারণ প্রতিদিনের ভিডিও করাটাও আমার একটা শখের, মানে শখের জায়গা যেটাকে বলা হয়। চেষ্টা করব যতটাই পারি ততটাই ভিডিও করতে। আমি যদি ভিডিও নাও করতে পারি, তোমাদের পাশে থাকবো, তোমরাও আমি যখন ভিডিও পোস্ট করব তোমরা একটু আমার পাশে থেকো। আমি কোনো কাজকে ছোট ভাবি না, যে কাজই হোক না কেন যদি সৎ পথে করা যায় সেই কাজটাই হলো আসল কাজ।